সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হুমকির মুখে অন্তর্বর্তীকালীন সরকার যখন টালমাটাল, ডক্টর ইউনূস চাচ্ছেন পদত্যাগ করতে, ঠিক তখনই যেন দেবদূতের মতো রক্ষাকারীর ভূমিকায় অবতীর্ণ হলেন বিএনপির বর্তমান কর্ণধার তারেক রহমান। ফেসবুক লাইভে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন এবং সেই সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পদত্যাগ করার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন। তিনি জানান, বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রক্তক্ষয়ী লড়াইয়ের পর দেশের জনগণ ডক্টর ইউনূসের উপর আস্থা রেখে দেশ সংস্কারের যে দায়িত্ব দিয়েছে, বিএনপি জনগণের সেই রায়ের উপর আস্থা রেখেছে। কেউ বা কোনো পক্ষ থেকে কোনো রকম হুমকি বরদাস্ত করা হবে না বলেও জানান তিনি। এদিকে তারেক রহমানের এই বক্তব্যের পরেই থমথমে সারা দেশ। সর্বস্তরের মানুষের নজর এখন সেনাপ্রধানের দিকে। তিনি কি সত্যিই পদত্যাগ করবেন, নাকি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস অভিমানে বিদায় নেবেন? জানতে চোখ রাখুন যমুনা লাইভে।